আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। মহিষী নারী হজরত উম্মে আয়মান, যিনি জন্ম থেকে আমৃত্যু মায়ের মমতা ও আদর সোহাগ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখাশোনা করেছিলেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা এবং দুধমাতা হালিমার কথা আমরা সবাই জানি। আমরা কি জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক মা উম্মে আয়মান কে? উম্মে আয়মান রাদিয়াল্লাহু আনহা জন্ম মূলত আফ্রিকার আবুসিনিয়ায়। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 50 দিন আগে কাবা গৃহে ধ্বংসের জন্য যখন আব্রাহার বাহিনী অভিযান চালায়, সেই কাফেলার সঙ্গে আসেন উম্মে আয়মান। কৃতদাসী হিসেবে তিনি মক্কায় অবস্থান করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসবকালে উম্মে আয়মান বারাকা ছিলেন আমিনার পাশে। জন্মের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে তিনি আমিনার পাশে শুইয়ে দেন। তিনি ছিলেন মহানবীর সেবিকা ও ধাত্রী। ইসলামের প্রথম পর্বে যেসব নারী পুরুষ ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি ছিলেন তাদের একজন। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে জান্নাতকে বিয়ে করবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি তিনবার জিজ্ঞেস করেন। তিনবারই জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু জবাব দেন, হে আল্লাহ রাসূল, আমি করব। উম্মে আয়মান রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করে জায়েদ রাদিয়াল্লাহু আনহু সেদিন যেন জান্নাত ঘরে তুলেছিলেন। তাদের ঘরে ওসামা ইবনে জায়েদ জন্ম নেয়। ওসামা রাদিয়াল্লাহু আনহু উচ্চ মর্যাদার সাহাবী ছিলেন। যেসব মুসলিম মক্কা ও হাবশা দুই জায়গায় হিজরত করার সৌভাগ্য অর্জন করেছিলেন, উম্মে আয়মান বারাকা তাদের একজন। তিনি উহুদ ও খাইবার যুদ্ধে অংশ নেন। উহুদ যুদ্ধে তিনি সৈনিকদের পানি পান করান এবং আহত সাহাবীদের সেবা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আয়মানকে অনেক ভালোবাসতেন এবং সম্মান করতেন। কয়েকদিন পরপরই তাকে দেখতে তার বাড়িতে যেতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর উম্মে আয়মান অঝোরে কাঁদতে থাকেন। আবু বকর, উমর তাকে সান্ত্বনা দিয়ে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহর কাছে অনেক পুরস্কার মজুত রয়েছে। উম্মে আয়মান বলেন, সে কথা জানি, কিন্তু আমি কাঁদছি এ কারণে যে আজ থেকে ওহী নাজিলের ধারা বন্ধ হয়ে গেল। জবাবটি শুনে আবু বকর, উমর কাঁদতে থাকেন। উম্মে আয়মান বারাকা 5টি হাদিস বর্ণনা করেছেন। খলিফা ওসমানের খেলাফতের সময় উম্মে আয়মান ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।